সবাইকে আন্তরিকভাবে স্বাগত। তৃণমূলে দুর্নীতি হয়, তৃণমূলে দুর্নীতি আছে, এই কথাটা বিরোধীরা অনেকদিন থেকেই অভিযোগ করে আসছে, এখনও করছে। কিন্তু মদন মিত্র সম্প্রতি যে কথা বলেছেন যে তৃণমূলে পদ পেতে গেলে, পদবি পেতে গেলে অর্থ লাগে, মন্ত্রী হতে গেলে অর্থ লাগে, ব্লক সভাপতি, জেলার সাধারণ সম্পাদক, এগুলো টাকার বিনিময়ে পাওয়া যায়। এবং এই কথাগুলো একের পর এক মিডিয়াতে কয়েকদিন যাবৎ বলার পর তারপর আবার তিনি সুব্রত বক্সির কাছে শোনা যাচ্ছে নাকি চিঠি পাঠিয়ে ক্ষমা চেয়েছেন। তো ক্ষমা চাইলেন ধরুন, কিন্তু ক্ষমা চাইলেই কি মদন মিত্রর কথাগুলো যদি সত্যি হয় সেগুলো কি চাপা পড়ে যাবে? তাহলে কি দলের উচিত নয় সেগুলো তদন্ত করে দেখা? বীরভূমে একজন ব্লক সভাপতি পার্টি অফিসে বসে মদ খাচ্ছেন, সেই video viral হয়েছে। তাহলে একজন দলের লিডার পার্টি অফিসে বসে মদ খাচ্ছেন, মদ খাওয়া অবস্থায় মানুষের কি পরিস্থিতি হয় বলুন তো? তিনি বাড়িতে বসে ব্যক্তিগতভাবে কি করবেন সেটা তার বিষয়, ব্যক্তি পর্যায়ে যতক্ষণ রাখবেন তিনি মদ খান কি কি খান ব্যক্তিগত পর্যায়ে বাড়িতে বসে যা করবেন সেটা তার বিষয়। কিন্তু সেটা যখন আপনি একটি অফিসে বসে খাবেন বা খেয়ে রাস্তায় নেমে পড়বেন, আরও সামাজিকভাবে মানুষের সমস্যা সৃষ্টি করবেন। আপনার পার্টি অফিসে বসে যখন খাবেন মানুষ যাবে বিভিন্ন, সেখানে তো আপনার আচরণ অসংলগ্ন হবে। কারণ মদ খেয়ে যারা আমরা তো দেখি তাদের কথাবার্তার মধ্যে অসংলগ্ন, মাতলামো করা, বিভিন্ন রকম মানুষকে অসম্মানজনক কথা বলা, এগুলো তো মাতালদের কাছ থেকে আমরা দেখি। আর মাতাল যারা মানুষ তাদেরকে তো লিডার পর্যায়ে দল কিভাবে জায়গা দেয়? একজন মাতালকে তো মানুষ সমাজ এই ভালো চোখে দেখে না, যারা প্রকাশ্যে মদ খেয়ে মাতলামো করে বেড়ায়, তার মতো মানুষ কিভাবে লিডার হয়? আচ্ছা, দ্বিতীয়ত এই যে মদন মিত্র যেটা বলেছেন বা বীরভূমে যেটা ঘটেছে, এই ধরনের ঘটনা বা কথা রাজ্যের কি আর কোনো জায়গায় নেই? তৃণমূলের কিন্তু সেই জায়গাগুলো একটু নজর দিয়ে দেখার দরকার যে তৃণমূলের দুর্নীতিটা কোন পর্যায়ে আছে। সত্যি কি মদন মিত্র যেটা বলছেন ব্লক, জেলায়, অঞ্চলের দায়িত্ব অর্থের বিনিময়ে বা কোনো কিছু পুরস্কারের বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে, উপঢৌকনের বিনিময়ে পদ পদবিগুলো পাওয়া যায় কিনা, পাওয়া গিয়েছে কিনা? কারণ আমরা জানি তৃণমূলের অনেক নেতৃত্বের জায়গায় আছেন যারা, তাদের তেমন কোনো যোগ্যতা নেই সেই জায়গা পাওয়ার, অথচ তার আশেপাশে বহু যোগ্য মানুষ আছে, তারা সেই জায়গা পাচ্ছেন না, সেই জায়গা দেওয়া হচ্ছে না। কিন্তু কিছু অযোগ্য মানুষ কিছু উপঢৌকনের বিনিময়ে, কোনো একটা অর্থের বিনিময়ে হোক বা যে কোনো কিছুর বিনিময়ে সেই পদ পদবি তারা পেয়ে যাচ্ছেন।
রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম পরিস্থিতি আছে। তাহলে তৃণমূলের নেতৃত্বের কি উচিত নয় যে মদন মিত্র যে অভিযোগগুলো করছেন, মদন মিত্র যে কথাগুলো বলছেন যে অর্থের বিনিময়ে পদ হয়, পদবি হয়, প্রার্থী হয়, এগুলো তদন্ত করে দেখা, কারা এগুলো করছে, কারা অযোগ্য অথচ এই টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে পদ পদবি পেয়ে বসে আছেন, যোগ্য কারা বঞ্চিত হচ্ছেন। মমতা ব্যানার্জি একাধিকবার বলেন যে যোগ্য যারা বঞ্চিত হচ্ছেন তাদেরকে খুঁজে বের করা হবে, কিন্তু আমরা তো জানি বহু মানুষ আমরা জানি, অন্তত আমি একবারে কয়েকটি জেলায় জানি যে যারা যোগ্য মানুষ তাদেরকে সাইড রাখা হয়েছে, অযোগ্য মানুষ তারা সামনে আছে, দুর্নীতির সঙ্গে যুক্ত তারা উপরে আছে, ফ্রন্টে আছে, আর যারা যোগ্য মানুষ, সৎ মানুষ, শিক্ষিত মানুষ তাদেরকে সাইডে রাখা হয়েছে। এরকম অন্তত কয়েকটি জেলার কথা আমি জানি। তাহলে এই পরিস্থিতিগুলো কি তৃণমূল নেতৃত্ব বুঝতে পারছে না? আজকে বীরভূমে যেটা ঘটেছে তৃণমূল নেতৃত্ব বুঝতে পারছে না যে এরকম আরও কত জায়গায় আছে? নেতৃত্বের সঙ্গে কথা বললেই তো জানতে পারবেন, কর্মীদের সঙ্গে কথা বললেই তো জানতে পারবেন। আর যদি মনে করেন না এগুলো দলে থেকে যাবে, থাকবে, এইভাবেই চলবে, এইভাবেই, তাহলে কি হবে? এই যে মানুষের মধ্যে তৃণমূল সম্পর্কে একটা খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে, হবে। এখন বিজেপির থেকে রক্ষা পাওয়ার জন্য সংখ্যালঘুরা একচেটিয়া ভোট দিচ্ছে বলেই কিন্তু তৃণমূল জিতছে। এক। দুই, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সুবিধা পেয়ে মা বোনেরা একচেটিয়া ভোট দিচ্ছেন, এই দুটি কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে। অনেক ভুল আছে, ত্রুটি আছে তৃণমূল কংগ্রেসের, অনেক ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, তারাও কিন্তু তৃণমূলকে ভোটটা দেয়। কিছু মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের কারণে দেয়, কিছু মানুষ বিজেপিকে আটকানোর জন্য দেয়। এই দুটো ভোট এক কাট্টা হয়ে যাচ্ছে, তখনই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে আসছে। কিন্তু এটা কি দীর্ঘস্থায়ী থাকবে? যদি এই জিনিসগুলো আপনারা দলের, প্রশাসনের বলুন, বিভিন্ন জায়গায় যেগুলোর জন্য মানুষ অখুশি, সেই জায়গাগুলো ঠিক না করেন, একটা সময় মানুষের তো ক্ষোভের বিস্ফোরণ ঘটবে। তাই তৃণমূল নেতৃত্বের কাছে অবশ্যই বলবো, দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা এইগুলো ঠিক করুন। বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার যে দক্ষতা রয়েছে নেতৃত্ব দেওয়ার, আপনি ভবিষ্যৎ ভারতের রাজনীতির আপনি উজ্জ্বল নক্ষত্র, আপনার কিন্তু এই বিষয়গুলি নজর দেওয়া উচিত, খেয়াল করা উচিত। কারণ আপনার মতো যে নেতৃত্বের দক্ষতা তরুণ প্রজন্মের মধ্যে কিন্তু খুব কম জনের আছে। তাই আপনার উচিত এই ধরনের জিনিসগুলো কিন্তু একটু নজরদারি করা, দেখা। কারণ সুব্রত বক্সী এই সমস্ত কিছু সব কিছু কমপ্লিট করে করতে পারবেন না, যেটা আপনি পারবেন। তাই অভিষেকবাবু, আপনি এই বিষয়টি নজর দিন, কারণ ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র আগামী দিনের আপনি। আপনার অন্তত দলটিকে স্বচ্ছ করার দিকে, সঠিক করার দিকে নজর দেওয়া উচিত। সম্মানিত দর্শক, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।